সবাইকে নমস্কার ও সালাম, আশা করি সবাই ভালো আছেন। যখন সকাল থেকে রোদ যে উঠছে, ঘরে থাকা যাইতেছে না, এমন তাপ। যে বাবা এই পাশে সব লাকড়ি দিতেছে।
দিলে দেওয়ান যাব না।
বাবা কচুরি খানা এখানে ফেলাইতেছে। ওই যে আমাদের যে কইন আছে, কইনে দিবে, কইনে পরে এই যে বেড দিব ডালপালা দিয়া। তো এই যে কচুরি খানা পাওয়া যায় না। ওই যে সামনে একটা নদীর মুখের মাঝে একটা বিল আছে, যে বিলের কিনার থেকে যে কয়েকটা কচুরি পানা নিয়ে এসে এইখানে রাখতেছে। একটু বড় হইলে পরে তারপর যে নিয়ে দিব কার্তিক মাস, এটা তো আশ্বিন মাস। গত বছরে এই জায়গায় অনেক কচুরি পানা আছে, ভর্তি আছে, কিন্তু অন্য জায়গা থেকে আনা লাগছে না, যে এই তারিখে নাই। আর ওইখান দিয়ে কুড়া দিয়ে ভেড় দিয়ে রাখছে, ভেড়ের ভিতরে ফেলাইতেছে। নৌকা হয়েছে ভাঙ্গা, এই যে কমায় কমায় আনতেছে। ওই যে ওই দিয়ে আনছে আগে, আর এখন গিয়ে আনছে খাওয়া যায় না, ওই যে টুকায় টুকায় আনতেছে। অনেক হাঁসের বাচ্চা। বাবা আর খাওয়া যায় না, আর নাই। এটিতে আর কি হইব, একবারে কম। যেটুকু জায়গা জুড়ে ভেট দে, এর অর্ধেক হইতো নাই কচুরি বানা। অনেক দিন ধরে নৌকাতে উঠি না, ইচ্ছে হইতেছে নৌকায় উঠে বেড়ানো। এই যে রোদ, সময়ই নেই বেড়ানির মতো। আগে এই নৌকা দিয়ে আমরা স্কুলে যাইতাম, বিলের মাঝখান দিয়া এই যে সিংড়া বলে, সিংড়া খাইতাম, শাপলা তুলতাম। এখানে একটা চলতা দেখা যায়, বাইসে আইছে মনে হয় কোনো জায়গায় নদীর পাড়ে যে সলতা গাছ আছে, চলতা চালতা না ছালিতা বলে, আমরা এখানে গ্রামের ভাষা বলে চলতা। এই যে চলতা আমার দিদির বাড়িতে আছে একটা গাছ, এটি এখনো বাড়তে হয়েছে না, গত বছর দিছি না। আসার ডিম রান্না করতেছে না, এই যে
ডিম, চাল কুমড়া ভাজি,
বাহ, হিদল ভর্তা আছে নাকি? হ্যাঁ হ্যাঁ, এই যে দিদির প্রিয় হিদল ভর্তা। এই শীতল ভর্তা মানে খাওয়ার আর শখ আর যায় না। হ্যাঁ, শীতল ভর্তা বলে খাওয়ার নাই।
তোমাদের
অনেকে খাওয়াটা বলে ভালো না,
শহরে
শহরও খায়। এই যে তুমি কি ফেলতেছ শাল কুমড়া? এই যে মা এদিকে শাল কুমড়া এই যে ঝিরি ঝিরি করে কাটতেছে।
খালা না খা তবে
এই যে পেঁয়াজটা একটু ভাজি করে নিছে, পেঁয়াজের মাঝে ছাইরা দিছে আলু, হয়ে গেছে লালু। এদিকে বিচি নাকি বড় বড় বিচি হয়ে গেছে। বাত্তি শাল কুমড়াটা বাত্তি না হইলে আরো এতটা হইতো। এইখানে হচ্ছে ডিম, কারেন্টও নাই, অনেক গরম। অনেকবার শাল কুমড়া লাগাইছিলাম, শাল কুমড়া গাছ অনেক বড় বড় নষ্ট হয়েছে শাল কুমড়া। এমনি বাইরে দিয়ে ভালো দেখা যায় কিন্তু ভিতরে নষ্ট।
এদিকে তা এটা
এই যে এখন দিছে মশলা, মরিচের গুঁড়া না, বাটা মশলা কিন্তু খুব স্বাদ। বাটার তরকারি যে স্বাদটা না, গুঁড়ার এতটা স্বাদ না, কারণ ওটা মেশিনে ভাঙ্গা, কিন্তু এতটা না। দেলাও বাটছ। এই যে সব মশলা একসাথে কষায় নিতেছে আলু সহ। এখন ঝোল দিয়ে দিব। ঝোল দিবা না,
সব একেবারে জানো আমরা সময় নাই,
আমরা সময় নাই।
খাওয়া নাই,
এই যে ঝোল দিয়ে দিছে।
খালি খাবো এটা বাঙ্গা লাগবে না।
কি অভাবটা দেখা দিছে, এমন অভাবে আমরা ফিরে গেলাম এটা বলার মতো নাই। এই যে মাছ নাই, কোনো সবজি পাওয়া যায় না, কি অবস্থার মাঝে একজন আসলেও এই যে খাওয়ানি জানা, একমাত্র ডাল ছাড়া
রান্না বেটে তবে তো লইছে, যদি ওটা বেটা মিলবো আমার নিতে না হোটেল লাগে।
সব অভাব একসাথে দেখা দিয়েছে। কয়দিন ধরে মাছ পাওয়া যাইতেছে না, ফুলদা 3 দিন মারছি, আর এটা চলছে এই কয়দিন। এখন ওটার পানি বার করতেছ, কি রোদ উঠছে উপায়। এই যে এটি হলো চাপিলা মাছ, শুকনা শুকনা করে রান্না করছে, পেঁপে ভাজি, ডাল। এই যে ওই ইয়া গান পারে, গান পারে না? হ্যাঁ হ্যাঁ, একটা গান গা যা।
স্কুলে গান গায়, স্কুলে গান গায়।
কি গান পারে? হ্যাঁ, এটা পাগলের মতো আসছে, খালি দৌড়াদৌড়ি করতেছে আর এটির কামড়াইতেছে।
একজন একজন বাইরে বনে।
যাও গো জ্যোতি পুষ্প বনে পুষ্পয়ান গিয়া, যাও গো জ্যোতি পুষ্প বনে পুষ্পয়ান গিয়া, সাজাইলাম বাসর সাজা প্রাণ বন্ধুর লাগিয়া, সাজাইলাম বাসর সাজা প্রাণ বন্ধুর লাগিয়া। কেউ আগে যদি পুষ্প আনো গো তুলিয়া, কেউ আগে যদি পুষ্প আনো গো তুলিয়া, সন্ধ্যাবালি ঠগর মালি মঙ্গল চাপাইয়া, সন্ধ্যাবালি টগর মালি মঙ্গল চাপাইয়া, যাও গো জ্যোতি পুষ্প বনে পুষ্পয়ান গিয়া, যাও গো জ্যোতি পুষ্প বনে পুষ্পয়ান গিয়া, আসে আমার প্রাণ বন্ধু মোকাশিত হইয়া, আবার আসবে প্রাণ বন্ধু তোহারা হইয়া, যাও গো জ্যোতি পুষ্প বনে পুষ্প আনো গিয়া, সুবাসিত ফুলের মধু হইয়া গেল তিতা, সুবাসিত ফুলের মধু হইয়া।
সন্ধ্যা।